আবারও রক্ত দিয়ে মানবিকতার এক নজির গড়লেন বেলডাঙ্গা থানার আইসি জামালউদ্দিন মণ্ডল। রোগীর পরিবার সূত্রে জানা যায়, বেলডাঙ্গা থানার কাপাসডাঙ্গার ফেরদৌসা বিবি নামে এক মহিলা সুগারের কারণে পায়ে ঘা হয়ে যাওয়ায় অপারেশনের প্রয়োজন হয়। অপারেশনের আগে ডাক্তাররা রক্তের প্রয়োজনের কথা জানান। রোগীর শরীরে এবি নেগেটিভের রক্তের প্রয়োজন হয়। এ বিষয়ে বহরমপুর ব্লাড ব্যাংকে যোগাযোগ করলে চার দিন ধরেও রক্তের কোনো সন্ধান পাননি। অবশেষে গ্রামের বাসিন্দা নবাব আলীকে বললে নবাব আলীর মারফত বেলডাঙ্গা থানার আইসির কাছে খবর যায়। আইসি তখন নিজেই রক্ত দেওয়ার জন্য এগিয়ে আসেন। এই রক্তের ফলে আবারও এক রোগীর প্রাণ বাঁচল। এতে খুশি রোগীর পরিবার পরিজনেরা। সেই সঙ্গে আইসি জামালউদ্দিন মণ্ডলকে ধন্যবাদ জ্ঞাপন করেন। যদিও পূর্বে আরও বেশ কয়েকবার আইসি জামালউদ্দিন মণ্ডলকে রক্ত দিতে দেখা গেছে। একজন আইসি হয়েও এইভাবে মানুষের বিপদে এগিয়ে আসায় খুশি সাধারণ মানুষজন।
আচ্ছা, আপনার আহ, স্ত্রী কি রোগে ভুগছেন?
পায়ে সুগারের ঘা হয়ে গেছিলো, আর সুগার আর ই ওই হার্ট, সুগার আর হার্ট আর পায়ে ঘা হয়ে ইনফেকশন হয়ে ওই ঘায়ের জন্য রক্তটা ক্ষয় হয়ে গেছে।
হ্যাঁ, তো এই রক্ত, আচ্ছা, এই ব্লাড আপনি কতদিন ধরে খুঁজছেন?
ব্লাড আর দু বছর ভরা হলো।
না না, এই যে পাচ্ছিলেন না বলে যে ও, আহ, শুনলাম,
এটা এক সপ্তাহ এক সপ্তাহ থেকে খুঁজি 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 কোন জায়গায় মিললো না। না যে কি যোগাযোগ করি নবাব ভাইয়ের সাথে ফোন করলাম।
কিভাবে যোগাযোগ করলেন?
নবাব ভাই আবার থানার আইসিকে, বেলডাঙ্গা থানার আইসিকে ফোন করলো, করে আইসি বাবু এসে ব্লাড দিয়ে গেল।
ও, এটা আপনি খুশি তো?
আমি খুশি।
এখন থানার আইসিকে কি বলতে চান?
থানার আইসিকে ধন্যবাদ করলাম যে আল্লাহ সুখে শান্তি আল্লাহকে শোক।
আচ্ছা।